আহা এ বললে আহা শাওয়া।
What's up guys, welcome back to my another vlog. তো আজকে আবার ব্লগটা শুরু করলাম, দীর্ঘ 4 দিন 5 দিন পর ব্লগটা শুরু করলাম। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ নতুন নতুন ব্লগ আসতে চাইতেছে তো, আর চ্যালেঞ্জিং ভিডিও আসবে। তো আজকে তো ব্লগ করা সম্ভব, আজকে চ্যালেঞ্জিং ভিডিও করা সম্ভব না, কারণ আজকে হলো আম্মু হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, সকাল থেকে পেটে ব্যথা, তার পা হাত পা ব্যথা করতেছে, কালকে রস খাইছে তার জন্য মনে হয়। এখন কি হইতেছে বুঝতেছি না। এখন ভাইয়া গেছে হলো নিচে ওষুধ আনতে, কিন্তু নিচে ওষুধের দোকান সব বন্ধ। এখন হলো ভোরবেলা বেশি সময় হয় নাই, 7:30টার মতো বাজে মনে হয়। তো সব করছে দোকান হলো বন্ধ, 9টার ভিতর, 9টার আগে তো খুলবে না, 8টা 9টার আগে তো খুলে না দোকান। তো এখন হলো নিচে যাবো, দেখি কি রান্না করছে, নাস্তা মাস্তা কি বানাইছে। ভাইয়া হলো কেবলই ফোন দিছিল, ভাইয়া হলো মনে হয় ওষুধ পাইছে, এখন আসতেছে। এখন নিচে যাই দেখি, আব্বু ফোন দিছিল, আম্মুর সাথে আগে কথা বলাই দিয়ে নিই, বলেন এখন নিচে যাই। তো এই জায়গায় যে বুনা ভাত রান্না করছিল, আর ভাইয়া হলো রুটি নিয়ে এসেছিল, তো আম্মু খাইলো আর ছিল, তার জন্য আমি খাইলাম। তা ভাইয়া হলো স্কুলে গেছে, না খেয়ে হলো খিদা লাগে নাই, তাই এখন একটু রুটি খেলাম, দেখি বুনা ভাত খাবো অল্প একটু। তো তারপরে দেখা যাক কি করা যাক, ভাইয়া এসে রান্না বান্না করবে। তো খাওয়া দাওয়া শেষ, বাইরে হচ্ছে ভরপুর রোদ উঠছে। তো এখন হলো কালকে যে কাপড় ধুইছিল ওইগুলো কালকে না সকালে যিনি ধুইছে, তো ওইগুলো আবার সরাই দেওয়া লাগবে, ওই যে কাপড় ওইগুলো এখন সরাই দিতে যাবো। আবার আজকে অনেক কাজ, ঘর মোছা লাগবে, ঘর পরিষ্কার করা লাগবে, তারপরে যে ভাইয়া এসে রান্না বান্না করবে। তো আজকে অনেক কাজ, আম্মু অসুস্থ যেহেতু তার জন্য কাজ করা লাগবে। তো আমাদের এই জায়গা না অনেক চিপা হয়ে গেছে দেখেন, আর রুমটা হলো অনেক ছোট। তো আপনারা অনেকে বলছেন হোম ট্যুর লাগবে, তো অবশ্যই দিব আপনাদের হোম ট্যুর। কিন্তু এই দেখেন এই রুমটাও একটু চিপা, তো রুম ভালো মতন বেশি সাজাইনি, তার জন্য আপনাদের হোম ট্যুর দিতেছি না। কারণ এই দেখেন আপনার ছোট্ট একটা দিয়ে দিয়ে দেখেন এই দেয়াল ফাঁকা, এই সব ফাঁকা। তো ভাবছিলাম কিছু RGB light লাগাবো, কিন্তু হইতেছে না। এই জায়গা দেখেন চিপা, এইটুক চিপা, ওই জায়গাও চিপা। আপনাদের ওই সাইডে চাই দেখাই, এই দেখেন, এই দেখেন এই দিক চিপা, এরকম এরকম, আর এই যে দেখেন কত চিপা। তো এখন যাই ছাদে কাপড় টাপড় ছড়াই দিয়ে আসি। কাপড় ছড়ানো হয়ে গেছে, ভাইয়া হলো আবার এসে সব কিছু রান্না বাড়া করবে, তার জন্য হলো সব কিছু আবার এই যে বাইর করে রাখতেছি, মশলা টসলা ফ্রিজের তো ডিপে ছিল সব, তো কি রান্না করবে সব বাইর করে রাখলাম। ভাইয়া বললো বাইর করে রাখিস, এসে রান্না বাড়া করবো। তো কতক্ষণ লাগবে জানি না, বাইরে হলো স্কুল আজকে রেজাল্ট দিবে, তার জন্য রেজাল্টের যে শিট মিট নিয়ে গেল, কতক্ষণ লাগবে জানি না। তো বুনাবাদ তো অমনি রয়েছে, ভাইয়া ওখানেই, আমি একলা খাইছি, নানু মনে হয় খাইছে, আর তোকে ওখানে আম্মু তো রুটি খাইছিল। কেবল কাপড় দিয়েছিলাম ছাদে, আর এখন রোদও দাও, কি হবে বুঝতেছি না, যদি বৃষ্টি নামে তাহলে তো আবার সমস্যা। থালি বাটি আবার ফাঁকা করি, জায়গাটা জায়গায় রেখে দিয়েছি, সব কিছু শুকাই গেছে। তো কাপড় হলো কালকে শুকানো কাপড় তো বেশিক্ষণ লাগবে না, 2-3 ঘন্টা রাখলে আবার শুকায় যাবে। তো এখন ওইগুলো ফাঁকা করে নিই, তো যে জায়গাটা যে জায়গা সব রেখে দিই।
2,000 years later.
আমি হলো ঘুমাইছিলাম, কেবল ঘুমাইতে উঠলাম। তো দেখেন বিকাল হয়ে গেছে, উঠতে উঠতে গাছ অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখন দেওয়া লাগবে হলো পানি, পানি হয়েছে কেমনে বললো ছিটাই ছিটাই দেওয়ার জন্যে। তো এই জায়গায় পানিটা রাখি, তারপরে যে হাতের উপর দিয়ে এরকমভাবে দিতে হবে মনে হইতেছে পানি। তো কেবল হলো মাগরিবের আজান দিতেছে, তো এখন হলো পড়তে বসা লাগবে, কারণ কালকের থেকে এই রবিবারের থেকে পরীক্ষা। তো পরীক্ষার তো শুরু হয়েছে, ইয়ার চেঞ্জ পরীক্ষা চলতেছে, বৃহস্পতিবার একটা হলো আইসিটি, আবার রবিবারে পরীক্ষা পড়ুনিতে এখন হলো পড়তে বসবো। তো বই টই বাইর করে পড়তে বসি, আজান দিয়ে দিল। আর ব্লগটা আজকে এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।